জামাই আমার অলরাউন্ডার। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি আমাদের বাড়িতে ঈদ করার জন্য। সবাইকে প্রচুর মিস করছি। এইদিকে আমার টুনটুনি পাখি দেখেন একদমই রেডি, নানু বাড়ি যাবে। আমার মহারাজা তো একদমই বাইক ছাড়া চলতেই পারে না। আমার টুনটুনির আর আমার বললাম বাইকে চড়তে অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মা মেয়ে যখন গাড়িতে উঠি উড়ি উড়ি ঘুরি ঘুরি, মাশাআল্লাহ কি মায়া করে তার বাবাকে দেখছে দেখেন। এরা নাকি বাবার পাগল হয়। আসলে কথাটা একদমই সত্যি, বাবারাও বললাম মেয়ের পাগলই হয়। আমিও আমার বাবাকে অনেক বেশি ভালোবাসতাম, বাট সে এখন আর আমাদের মাঝে নেই। আমার বাবাও আমাকে অনেক বেশি ভালোবাসতো। এই রোডটা আমার মহারাজার অনেক বেশি পছন্দ। কথা বলতে বলতে আমাদের বাড়িতে চলে এসেছি। এইদিকে দেখেন ধুলা বালি দিয়ে আমার কি অবস্থা। এখন আমার ফ্রেশ না হলে একদমই চলবে না, তাই একদম ফ্রেশ হয়ে আমাদের বাড়ির গাছগুলো দেখতে চলে আসলাম। গাছটা অনেক বড় হয়ে গেছে। বাড়ির পিছনে কাঁঠাল গাছে অনেক কাঁঠাল চলে এসেছে। এখন আমরা পাড়তে যাব। কেন বলেছি আমার জামাই অলরাউন্ডার জানেন? আমার শহরের জামাই কখনো গাছেই ওঠে নাই। এই মানুষটাকে যত মানুষ দেখে অবাক হয়ে যায়, কিভাবে জানি সব পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। বড় ভাগ্য করে পেয়েছি আমার মহারাজাকে। গ্রামে এসে যে মজাটা পায়, শহরের কোটি টাকার বাড়ি গাড়িতেও সে এত মজা পায় না। খুশিতে তারে বলতেছিলাম ওইটা পারো ওইটা পারো, সব পেরে ফেলো তুমি। সবচেয়ে বড় কথা, এই কাঁঠালটা কালকে রাতেই পারার কথা ছিল। যেই শুনেছে আমার নানু আমি আসবো, তখনই বলতেছে আমার নাতিন জামাই পারবে কাঁঠাল আর আমি দেখবো। মানে আমার নানি অনেক বেশি খুশি হয় আমার জামাই যে গাছ থেকে এটা ওইটা পেরে পেরে খাবে। কারণ শহরের বাড়িতে তো আর গাছ থেকে পেরে পেরে খাওয়া যায় না, কিনে কিনে খেতে হয়। গাছ থেকে পেরে খাওয়ার মজাই একদমই অন্যরকম। আর এই মানুষটাকে এত বেশি সবাই ভালোবাসে। আমার ভাইরা তো তাকে কখনো দুলা ভাই মনে করে না, মনে করে যে তার বড় ভাই। তারা গেলে এত বেশি মজা করে। আর আমার ভাইরা তো বলে আমরা না গেলে নাকি ঈদই মনে হয় না। আমরা যখন বাসায় গিয়েছি তখনই সবাই বলছে এখন মনে হচ্ছে আমাদের বাড়িতে ঈদ হচ্ছে। আর সত্যি কথা বলতে আমরাও শহরে আমাদের ঈদ ঈদ মনে হচ্ছিল না ওদের ছাড়া। আমরা সবাই মিলে একসাথে এত মজা করি। আর শালা দুলা ভাইরা তো একদমই হাওয়া হয়ে যায়। আর এইদিকে দেখেন আমার ভাই একদমই গাছের উপরে উঠে গেছে আম পাড়ার জন্য। এর আগে গাছ থেকে আম পাড়ে নাই, আমরা গেছি তাই আমগুলো সব পাড়তেছে। সবাই একসাথে বসে বসে খাবো, তাই একসাথে সবাই বসে মিলেমিশে খাওয়ার আনন্দই অন্যরকম। নিজেদের মানুষদের সাথে এই মিলটাই আমি কোথাও খুঁজে পাই না। ওইদিকে আমিও আম নিতে চলে এসেছি। মাশাআল্লাহ আমাদের গাছের আমগুলো বললাম এবার অনেক বড় হয়েছে। এগুলো বললাম সবগুলো পাকা আম। ঢাকায় তো ভাই ফরমালিনের জ্বালায় আমি আমই খাইতে পারি না, এবার মন ভরে পেট ভরে খাবো আম। একদমই ভেজাল আর ফরমালিন মুক্ত আমাদের এই গাছের আম। ঢাকায় এত পরিমাণে কেমিক্যাল, আমি আমার বাচ্চাকে এই ফরমালিন আম খাওয়াই না, বাট এগুলো মন ভরে ওকে খাওয়াবো। তো এখন দেখছি অনেকগুলো আম পাড়া হয়ে গেছে। তারপরে এগুলো বাসায় নিয়ে একদমই কাটাকাটি শুরু করে দিয়েছে। আমাদের গাছের আমগুলো এত মজা, এমন স্মেল আমি কখনোই পাই না, একদমই বেলবেলা একটা স্মেল আসে।
নেক্সট ব্লগে গাজীপুর ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো কত সুন্দর।